আমরা এখন যাচ্ছি লিলুক ঝর্ণায়। পাহাড় ডিঙিয়ে ডিঙিয়ে আমরা ঝর্ণার কাছে যাব।
ঝর্ণাটি langlok jhorna নামে পরিচিত।
আমরা উঠতে উঠতে ক্লান্ত হয়ে গিয়েছি, এখনো কিন্তু কাছেও যেতে পারিনি, এখনো আমরা অনেক দূরে আছি।
চার ভাগের এক ভাগ জায়গায় আসছে।
প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি বান্দরবন, এই জেলার বিভিন্ন স্থানে ছড়িয়ে ছিটিয়ে আছে অসংখ্য ঝর্ণা। এর এক একটি ঝর্ণার সৌন্দর্য এক এক রকম।
পিছনে যে ঝর্ণাটা দেখতে পাচ্ছেন, আমরা ঠিক ওই ঝর্ণার নিচে যাই। উঠতে উঠতে সবাই হাঁপিয়ে গিয়েছি। অবশ্যই আপনারা একটু রেস্ট নিয়ে নিয়ে হাঁটবেন, নাহলে এত ক্লান্ত হয়ে যাবেন পরে আর উঠতে পারবেন না। আর অবশ্যই পানির বোতল নিয়ে আসবেন এবং পারলে একটা করে লাঠি নিয়ে আসবেন। আর সাবধানে হাঁটবেন, বন জঙ্গলের মধ্যে সাপ থাকতে পারে।
পাহাড়ে চড়ে আপনার অভিজ্ঞতা কেমন? আপনার অভিজ্ঞতাটা জানতে চাচ্ছিলাম।
বলার শক্তি নেই।
এদিকে ক্যামেরার দিকে একটু তাকান। হ্যাঁ বলেন।
আমার কথা বলার এনার্জি নেই।
হ্যাঁ। এই রোডে হাঁটতে কেমন লাগতেছে? মনে হচ্ছে না স্বর্গে আইছেন।
এখন ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ।
অস্থির অবস্থা, খুব ভালো লাগছে, হাঁপাই গেছি একটু, ক্লান্ত। টানা কয়েকদিনের জার্নির একটা প্রভাব আছে, বাট ভালো লাগতেছে, শরীর অনেক হালকা লাগতেছে ওঠার পর। এখন ঝর্ণা দেখতে যাচ্ছি, আশা করি খুব এক্সাইটমেন্ট হবে সেখানে।
ভালো লাগছে, আসছি, একটু টায়ার্ড লাগছে, দুই দিন ধরে জার্নি করেছি, একটু টায়ার্ড ক্লান্ত লাগছে, উপর বেয়ে উঠতেছি, খারাপ লাগছে, কিন্তু এনজয় করছি। আমরা ঝর্ণা দেখতে যাচ্ছি, আসুন আমাদের সাথেই থাকুন।
Langlok ঝর্ণাটি গভীর জঙ্গল, দুর্গম পথ আর লোকালয়ের বাইরে থাকার কারণে খুব কম লোকেরই চোখে পড়েছে। আমরা যাচ্ছি ঝর্ণা দেখতে। যারা অ্যাডভেঞ্চার প্রিয় মানুষ তারা সবাই মুগ্ধ হবেন।
ভাই আপনার বয়স হয়েছে, আপনার তখন বয়স ছিল 30, এখন 50 হয়েছে।
জি ইয়াসিন স্যার, কিছু বলেন।
বিলিভ করেন, কিছু বলার নাই ভাই। পানি খাইতেছে সবাই, পাহাড়ের পানি, অনুভূতি খুবই ভালো, মজার, অনেক দুর্দান্ত।
আমরা এখনো উপরে উঠছি, অবশ্যই সাথে করে আপনারা লাঠি নিয়ে আসবেন, তাহলে আপনাদের ট্রেকিং করতে সুবিধা হবে।
ঘন জঙ্গলে ভরা পাহাড় ডিঙিয়ে ঝর্ণার কাছে যেতে হবে। পাহাড়ের গায়ে সরু রাস্তা দেখে বোঝা যায় ইদানিং কিছু কিছু পর্যটক এই ঝর্ণাটা দেখতে যায়। এখানে যেতে হলে সাবধানে পা ফেলতে হবে। একটু অসতর্ক বা অসাবধান হলেই পা পিছলে কয়েকশো ফুট নিচে পড়ে যাবেন।
ভয়াবহ পরিস্থিতি।
ঘন জঙ্গলের মধ্যে হাঁটতে গিয়ে আমরা গা ছমছম করা ভাব অনুভব করলাম। লতা জাতীয় গাছগুলো মাঝে মাঝে পা জড়িয়ে ধরে।
আমরা সিগন্যাল দিয়ে দিয়ে যাচ্ছি বনের ভেতর দিয়ে। ট্রেকিংটা এনজয় করতে হলে সবাইকে এখানে আসতে হবে। মুভ করে।
ভাই এখানে নিচু ঢালু আছে, সাবধান।
চারিদিকে ভালোভাবে দেখে হাঁটতে হবে, কারণ জঙ্গলে সাপ আছে।
নামাই লয়ে যাইতেছেন, উঠবেন কেমন?
আবার উঠ, আবার এই দিক দিয়ে আবার কিন্তু আসতে হবে।
আকাশে উড়ে।
এটা কিন্তু অনেক বিপজ্জনক রাস্তা, সো বি কেয়ারফুল। আজ পুরো জঙ্গলের ভিতর দিকে যাবেন, অন্যরকম ফিল।
ট্রেকিং জুতো ছাড়া কেউ আসবেন না, ট্রেকিং জুতো ছাড়া স্লিপ করার সম্ভাবনা বেশি। আপনি পারেন না, এখানে থাকেন আপনি।
আপনারা অবশ্যই কিছু শুকনো খাবার, ফলমূল, পানি সঙ্গে নেবেন, কারণ এটা একেবারে লোকালয় শূন্য, প্রয়োজন হলে কিছুই কিনতে পারবেন না।
ট্রেকার বসে আছে পাহাড়ি মাটিতে,
দর্শক, আমরা প্রায় কাছাকাছি চলে আসছি, প্রচন্ড ক্লান্ত, চলেন।
রাস্তাটা খুবই নিচুতে নেমে গেছে। আপনারা যারা ট্রেকিংয়ে আসবেন খুব সাবধান, যে কোনো মুহূর্তে পা পিছলে পড়তে পারেন। সো সাবধানে আপনারা পদক্ষেপ ফেলবেন। খুবই পিচ্ছিল জায়গা। আপনারা কেউ বয়স্ক লোক আসবেন না আশা করি, যাদের হার্টের প্রবলেম আছে তারাও আসবেন না। খুবই রিস্কি রাস্তা। এখান থেকে উচ্চ স্বরে আওয়াজ করলে এটা ইকো হচ্ছে। এটা মনোরম একটা পরিবেশ। চলতি পথে একটু জিরিয়ে নিচ্ছি আমরা।
কিছু করার নেই।
কোন দিকে যাবো এখন?
এখান থেকে যান, ক্যামেরাটা একদম ধরেন, ক্যামেরাটা
সাকসেস।
আপনি ক্রস করে যান, এরপর দিচ্ছি। আমার জুতা ছিঁড়া তো, তাই আমি ফোন নিতে চাইতেছি না, স্লিপ করে যদি, ও দেখছেন,
সাবধানে, খুবই সাবধানে পা দিতে হচ্ছে।
এই দেন
আস্তে আস্তে আস্তে,
এই মুহূর্তে একজন ব্যথা পাইছেন?
ব্যথা পেয়েছেন? দর্শক, আমরা কাঙ্ক্ষিত স্থানে চলে এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন ঝর্ণা, অসম্ভব সুন্দর দৃশ্য।
অবশেষে চলে আসলাম আমাদের কাঙ্ক্ষিত জায়গায়। দেখুন কি অসাধারণ। আস্তে আস্তে যে কষ্ট হয়েছে, এখন সেই কষ্টের কোনো অনুভূতি হচ্ছে না, মনে হচ্ছে অনেক বড় সাকসেস। চলুন পানিতে গোসল করি।
এই ঝর্ণাটি বান্দরবনের গহীনে অবস্থিত, যা অল্প কিছুদিন আগেই লোকচক্ষুর সামনে এসেছে। এই ঝর্ণার উচ্চতা 389 ফিট। দুর্গম পথ পেরিয়ে আপনারা এই ঝর্ণার সামনে আসলেই সমস্ত ক্লান্তি ভুলে যাবেন। এটাই বাংলাদেশের সর্বোচ্চ ঝর্ণা।
আর সাবধান দর্শক, একটু দৌড় থাকতে পারে, সুতরাং সাবধানে নামবেন, সাবধানে গোসল ঠিক এবং খাকের অনেক পিচ্ছিল, দুই পালা জুতা ছাড়া কেউ এখানে আসবেন না এবং খালি পায়ে কেউ পাথরে নামবেন না।
এই ঝর্ণায় মূলত বর্ষাকালেই পানি বেশি থাকে, শীতকালে পানির প্রবাহ কিছুটা কমে যায়। লোকালয় ছেড়ে গহীন পাহাড়ের মাঝে এমন দৃশ্য একবার দেখলে মনের ভিতরে গেঁথে থাকবে আজীবন।
দেখছেন তো কিরকম পিচ্ছিল পাথর, সুতরাং সাবধানে চলাফেরা করবেন।
এই ঝর্ণাটি Thanchi উপজেলার তিন্দুক ইউনিয়নে অবস্থিত। বাংলাদেশের সবচেয়ে উঁচু ঝর্ণা যদি আপনারা দেখতে চান তাহলে এখানে আসতেই হবে, তবে অবশ্যই সাবধান।
দর্শক, বাংলাদেশের সবচেয়ে উঁচু ঝর্ণার কাছ থেকে এখন আমরা বিদায় নিচ্ছি, আবার দেখা হবে।
আপনারা Thanchi থেকে নৌকা করে এখানে আসতে পারেন। নৌকা কিন্তু ঝর্ণার কাছে যাবে না। ঝর্ণার সৌন্দর্য দেখতে হলে নৌকা থেকে নেমে দুর্গম পাহাড়ি পথ হেঁটেই আসতে হবে। আমরা রিমাক্রি থেকে Thanchi ফেরার পথে এখানে এসেছিলাম। এখানে কিভাবে আসতে হবে সেটা জানতে হলে আমাদের বান্দরবন ট্যুরের অন্যান্য ভিডিও দেখতে হবে। সেই ভিডিওগুলোতেই আমরা বলেছি এখানে কিভাবে আসতে হয়।
This is another one Sako. Sujal ভাই, জুয়েল ভাই, আপনার এখন কেমন লাগছে?
আমি একালি খাইছি কলা। আমি নতুন করে জীবন পাইছি। উঠতে উঠতে মরে গেছিলাম, এখন আবার বাইচে উঠছি।